আসসালামু আলাইকুম, আমি আশরাফুল। আমি একজন বাংলাদেশি। আমি ইউরোপের একটা দেশ অস্ট্রিয়ার ভিয়েনাতে বসবাস করি। তো আপনারা ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি আজকে কী নিয়ে কথা বলবো। আজকে আমার ভিডিওর টপিক কোনো ভ্লগ না বা কোনো ফুড ডেলিভারি ভিডিও না। আজকে আমি আমার জীবনে ঘটে যাওয়া একটা করুণ কাহিনী আমি আপনাদের সাথে শেয়ার করব। দিনটা ছিল হচ্ছে ২৮শে জুলাই, আরও আমি আজকে যে ভিডিওটা মেক করতেছি তার থেকে এক মাস আগের কাহিনী। তো ২৮শে জুলাই তখন বাজে হচ্ছে বিকাল ৮টা ৩০-এর মতো, মানে সন্ধ্যা ৮টা ৩০-এর মতো বলতে পারেন, কারণ এখানে তখন ৯টা ৩০-এর দিকে সন্ধ্যা হয়, রাত হয়। তো ৮টা ৩০-এর দিকে আমি কাজ সেরে বাসায় আসছি। তো বাসায় মাত্র ঢুকছি, ঢোকার পরে আমি ফ্রেশ ট্রেশ হইতেছি, আমি টেবিলে বসে আমি একটু স্ক্রল করতেছি ফেসবুক, ইউটিউবে আমি একটু নোটিফিকেশান চেক করতেছি। তো এই টেবিলে বসা অবস্থায় আমি কিছুক্ষণ পরে খেয়াল করলাম যে আমার জানালা দিয়ে ধোঁয়া। তো আমি জানালার কাছে যখন গেছি, জানালার কাছে যাই দেখি যে মানে আমার এরিয়া এই দিকটা, আমার বাসার চারোদিক শুধু ধোঁয়া আর ধোঁয়া। তো এমন অবস্থা আমি মানে আতঙ্কিত হয়ে গেলাম যে এত ধোঁয়া চারোদিকে। আমি তাড়াতাড়ি মানে আমি আমার দরজা, আমি আমার রুম থেকে বের হইয়া আমি আমার ফ্ল্যাটের মেইন দরজাটা খুলতে গেছি। আমি যখন মেইন দরজাটা খুলছি, মানে মেইন দরজা দিয়া এমনভাবে ধোঁয়ার একটা মানে একদম বাড়ি ই করছে, মানে কালো ধোঁয়া। আমি মেইন দরজা কোনোভাবে ওই রকম অবস্থায় খোলা অবস্থায় রাইখাই তাড়াহুড়া করে আমার রুমে ঢুইকা আমার রুমটা বন্ধ করে দিছি। বন্ধ করে আমি আমার রুম লক করছি। মানে আমার তখন মনে হইতেছিল যে কোনোভাবে যেন আমার রুমের দরজা না খুলা যায় ধোঁয়ার প্রেসারে অথবা আগুন লাইগা, বা কোনোভাবে যেন আমার রুমের ভেতরে যাতে আগুন ঢুকতে না পারে। আমি রুমের দরজা লাগাই, মানে আমি তো আল্লাহর নাম নিতেছিলাম। আমি জানালার পাশে যাই দেখি ধোঁয়া আর ধোঁয়া। আমার দরজা দিয়ে আমার বের হওয়ার কোনো রাস্তা নাই, আমার জানালা দিয়েও আমার বের হওয়ার রাস্তা নাই, কারণ আমার রুমের জানালায় নেট লাগানো। তো আমি চাইলে জানালা দিয়েও বেরোতে পারবো না, কারণ আমার রুমটা হচ্ছে পাঁচতলায়, পাঁচতলা থেকে জানালা দিয়ে বের হওয়া সম্ভব না। তো এমন অবস্থায় মানে আমি দরজা দিয়েও বেরোতে পারতেছি না রুমের, আমি আমার জানালা দিয়েও বেরোতে পারতেছি না, আমি রুমের ভেতরে আটকা। মানে তখন আমার এত খারাপ লাগতেছিল। আমি সবচেয়ে বেশি খারাপ লাগতেছিল কারণ হচ্ছে আমি তখন নিঃশ্বাস নিতে পারতেছিলাম না। আমার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হইতেছিল, আমার কাশি হইতেছিল, কারণ সব দিক থেকে শুধু ধোঁয়া আর ধোঁয়া।
তো তখনই আমি কিছুক্ষণ মানে এরকম করতে করতে 2-3 মিনিটের মধ্যে আমি দেখি নিচে ফায়ার সার্ভিসের গাড়ি আইসা, পুলিশের গাড়ি আইসা, অ্যাম্বুলেন্স আইসা একদম নিচে ভইরা গেছে। তো দেখি ওনারা সবাই এই ফায়ার সার্ভিস পানি দেওয়া শুরু করে দিছে। তো পানি যখন দিছে তখন আরও কালো ধোঁয়া, আরও ধোঁয়া বাইরে গেছে। আমি তো নিঃশ্বাস নিতে পারতেছিলাম না। আমি মানে শুধু ভিতরে ছটফট করতেছিলাম, মানে কোন সময় আমার উদ্ধার করব ফায়ার সার্ভিসের লোকেরা আইসা। তো এমন করতে করতে প্রায় 10-15 মিনিট আমি ওইখানে ভিতরে এমন করি, ছটফট করি। এর মধ্যে আমি কয়েকজনের ফোনও দেই, ওদের সাথে কথা বলি, কিন্তু আমার তো উদ্ধার করার মতো বা উপকার করার মতো কারোই কোনো উপায় নাই বা রাস্তা নাই। তো এমন অবস্থায় মানে এমন 10-15 মিনিট, প্রায় 15 মিনিটের মতো রুমের ভেতরে এমন ছটফট করার পরে আমার রুমের মানে আমার ফ্ল্যাটে নক করা হয়। আমি তখন বুঝতে পারি যে ফায়ার সার্ভিসের লোক আসছে। তো আমি তাড়াতাড়ি করে রুমটা খুইলা দেই, মানে কালো ধোঁয়া একদম পুরা। তখন ফায়ার সার্ভিসের লোকেরা ভিতরে 4-5 জন লোক আইসা পুরা আমার ফ্ল্যাট একবারে মানে আমার তখন আইসাই বলতেছিল যে আমি যেন স্ট্রেস, মানে আমি যেন নর্মাল থাকি, আমি যেন কোনো মানে আমি একদম নর্মাল যাতে থাকি, আমার শুধু নর্মাল হইতে বলতেছিল আমার, মানে ওনারা কাউন্সেলিং করতেছিল। তো ওনারা আইসে আমার সাথে সাথে অক্সিজেন পড়ায়। তারপরে আমার বারবার বলতেছিল যে আমার বাসায় কোনো বিড়াল আছে কিনা, পাখি আছে কিনা, কুকুর আছে কিনা। আমি বলছি যে না, আমার বাসায় আর কোনো লোকও নাই এখন, কুকুর বিড়াল কিচ্ছু নাই। তারপরে আমার ওনারা ওখান থেকে পাঁচটা আমার বিল্ডিং থেকে নামায়। নামানোর পরে আমি জানতে পারি যে আগুনটা লাগছিল হচ্ছে তিনতলায়। তিনতলায় আগুন লাগে, কিন্তু আমি থাকি পাঁচতলায়। কিন্তু পাঁচতলায় এত ধোঁয়া আসলো কেমনে? কারণ হচ্ছে আমাদের বিল্ডিংটা যে চিলাকোঠাটা, ওই চিলাকোঠা আমাদের এই বিল্ডিংয়ের মানে হাওয়া বের হওয়ার কোনো রাস্তা নাই, সবাই তো জানালা দরজা সব কিছু বন্ধ। তো আগুনটা যখন লাগছে তখন চিলাকোঠা মানে পুরা রুম ঘরের বিল্ডিংয়ের চিলাকোঠা দিয়ে আগুন একদম মানে ফাইপা ছিল। যখন আমি দরজা খুলছি সব একদম আমার রুমের ভিতরে ঢুকা মানে ঢুকারই করছে আর কি। তো তখন আমারে ওনারা নিচে নামায়, অ্যাম্বুলেন্সে ঢুকায়। অ্যাম্বুলেন্সে ঢুকানোর পরে অক্সিজেন দেয়, তারপরে আমারে পানি টানি খাওয়ায়। তো ওইখানে আমি 1 ঘন্টার মতো থাকি। 1 ঘন্টার পরে ওনারা বলে যে আমি যদি এখন নর্মাল ফিল না করি তাহলে ওনারা আমারে হসপিটালে নিয়ে যাবে। আমি বলছি যে না, আমি এখন ঠিক আছি, আমার কোনো সমস্যা নাই। তারপরে ওনারা আমারে ওইখান থেকে আমি অ্যাম্বুলেন্স থেকে বেরোয় আইসা পড়ি। আইসা আমি একটা জায়গায় বইসা থাকি। তারপরে আমি সবাইকে ফোন দেই, কথাবার্তা বলি। তো এই ভিডিওটা বানানোর আমার একটা উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা বাইরের দেশে থাকি বা আমরা সবসময় মনে করি যে আমরা ভালো টাকা উপার্জন করি, এটাই মনে আমাদের মূল পাওয়া বা মূল উদ্দেশ্য বা ইয়া। তো প্রথমত আমি এটা বলতে চাই, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমারে এত বড় বিপদ থেকে রক্ষা করছে তাদের উসিলায়। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জানাই। তারপর আরেকটা কথা আসতেছে যে আমরা যারা বাইরের দেশে থাকি, মানে এই ধরনের ফ্যাসিলিটিসগুলা এটা আমাদের জন্য অনেক বড় সুযোগ। যে আগুন লাগছে, ৫ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস এসে পড়ছে, ৫ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স এসে পড়ছে, তারা উদ্ধার কার্য মানে তাদের আমি যেটা একটা বিষয় বলতে চাই যে এখানে ফায়ার সার্ভিসের লোকেদের আপনার জীবন বাঁচানো আপনার কাছে যেমন গুরুত্বপূর্ণ, আমি যেটা দেখছি ওনাদের কাছে তেমন গুরুত্বপূর্ণ আপনার জীবনটা বাঁচানো। তো একটা বিষয় হচ্ছে, আমরা যারা বাইরের দেশে থাকি বা আমরা যারা বাইরের দেশে বসবাস করি, এই দেশে যে আমরা ফ্রেশ নিঃশ্বাস নিতেছি এটাও কাউন্টেবল। আমরা যারা এই দেশে থাকি বাইরের দেশে, তারা আমরা যারা দুর্নীতি করতেছি না বা দুর্নীতি করা সহ্য করতে হইতেছে না, এটাও কাউন্টেবল। আমাদের যাদের ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হইতেছে না, এই সুবিধাটাও কাউন্টেবল। আমরা শুধু কাউন্ট করি হচ্ছে আমরা বেশি টাকা ইনকাম করি এর জন্য বিদেশে আসছি, কিন্তু এই বিষয়গুলো কাউন্টেবল। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমার এত বড় বিপদ থেকে রক্ষা করছে তাদের উসিলায়। তো এই কাহিনীটা বলার জন্য এই ভিডিওটা করা। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সকল রকমের বিপদ আপদ থেকে রক্ষা করে। সবাই ভালো থাকবেন, সবাই সেফ থাকবেন, সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।